হ্যাঁ, সম্ভাবনা একটা আছে যদি ওবায়দুল কাদেরকে বিএনপির প্রধান উপদেষ্টা করা হয়, কারণ এটা প্রত্যেকদিন ওবায়দুল কাদের এই কথাটা কয়। জনাব ওবায়দুল কাদের, তাকে আমি ব্যক্তিগতভাবে অসম্মান করি না, সম্মানই করি। সে একজন স্কুল শিক্ষকের সন্তান, আমি তাকে অসম্মান করতে চাই না। আমরা কন্টেম্পোরারি, আমরা যদিও আমি তার চেয়ে বয়সে 3 বছরের বড়, আমার জন্ম 48 সনে, তার জন্ম 52 সনে, আমি তাকে অসম্মান করতে চাই না। কিন্তু একটা কথা বলি, ওবায়দুল কাদের যে কথা বলে আন্দোলন শেষ হয়ে গেছে, বিএনপির মতো রাজনৈতিক দল শেষ হয়ে গেছে, আরে বিএনপি তো এখন আর কোনো এটা কোনো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। এত যদি শেষ হয়ে থাকে এটাতে কবর দিয়ে দিলেই তো হয়, বিএনপি নিয়ে এত কথা কেন? আমি ওবায়দুল কাদেরকে বলি, এক সময় কিন্তু 15ই আগস্ট করিয়া কিন্তু মনে করছিল হত্যাকারীরা যে শেখ মুজিবকে যেহেতু হত্যা করে ফেলছি সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু শেখ মুজিবের রক্ত বীজ থেকে সেই 15ই আগস্টের পরে এত দুর্যোগের মধ্যেও কিন্তু আওয়ামী লীগ একটা পর্যায়ে সে এমন হয়েছিল যে আওয়ামী লীগে হাজার হাজার কর্মী, লাখ লাখ সমর্থন রাজপথে মিছিল করছে, মিটিং করছে, আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু মানুষ বলতো আরে আওয়ামী লীগ গেছে। আজকেও যারা শুধু মনে করতেছেন গুলি করে রক্ত জড়িয়ে জেলখানায় নিয়ে বেগম খালেদা জিয়ার মতো নেত্রীকে মৃত্যুর পথে ঠেলে দিয়ে তারেক রহমানকে বিদেশে রেখে যারা মনে করতেছেন হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে জেলখানায় রেখে এবং সাজা দিয়ে যারা মনে করতেছেন ওবায়দুল কাদেররা, হারে বোকা, বিএনপির তো 25,000 কর্মী জেলেই খাটতে পারে, এখন তো আওয়ামী লীগে 25,000 কর্মী নাই। আওয়ামী লীগে যারা আছে কর্মী, যারা আওয়ামী লীগে ছিল, জয় বাংলার কর্মী যারা ছিল, কান্দে কান্দে যারা স্লোগান দিত এক মুজিবের রক্ত থেকে লোকেরা তো সব মরে গেছে গার, সব ঘরে বসে কান্দে। এখন তো সব লুটেরার বাচ্চারা, এখন তো সব হাইব্রিডের বাচ্চারা আওয়ামী লীগ করে, কিন্তু বিএনপির এখনো 25,000 নেতা কর্মী আছে জেল কাটার মতো। এটা পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের নাই। কাজে বিএনপি শেষ হয়ে যাবে যারা বলে এরা ভুল বলে, কারণ বিএনপি মরতে মরতে বাঁচতেছে আর ওবায়দুল কাদেররা বাঁচতে বাঁচতে মরে দেব। আমি আবারও বলছি, বিএনপি মরতে মরতে বেঁচে উঠবে আর ওবায়দুল কাদেররা বাঁচতে বাঁচতে মরে যাবে। আমার কথাটা আপনি খুব সুস্পষ্টভাবে দিবেন। এটাই পৃথিবীর ইতিহাস, কেউ কিছু করতে হবে না। ওই ময়ূর সিংহাসন, শেখ হাসিনা সরকারের ময়ূর সিংহাসন তছনছ হয়ে যাবে, ভেঙে পড়ে যাবে, নিজের ভারে নিজেই ভেঙে পড়ে যাবে, অর্থনীতির ভারে ভেঙে পড়ে যাবে, রাজনীতির ভারে ভেঙে পড়ে যাবে, অত্যাচারের ভারে, স্বৈরাচারের ভারে নিজেরা নিজেরাই ভেঙে পড়ে যাবে। কিচ্ছু করতে হবে না, একটু অপেক্ষা। একদিন একটা মিছিল হবে, ওবায়দুল কাদের সাহেবরা কই যাইব? নোয়াখালী পারবো না, নোয়াখালী যাওয়ার পথ নাই।
কোথায় যাইব ওবায়দুল কাদের সাহেব? ইন্ডিয়া যেতে পারবে না, ইন্ডিয়া তাদেরকে নিবে না, কারণ ইন্ডিয়ার গণতান্ত্রিক মানুষ তাদেরকে চিনে ফেলছে যে আওয়ামী লীগ হইল মোদির দাসানুদাসকৃত দাস। কাজে ইন্ডিয়ার গণতান্ত্রিক মানুষও তাদেরকে নিবে না। আর যাবে কোথায়? London no place, America no place, কোথাও যেতে পারবে না। কাজে ওবায়দুল কাদের সাহেবদেরকে চিরদিন এখানে মাপ চেয়ে রাজনীতি ছেড়ে দিয়ে এখানে তাদেরকে, যেমন এখন ইচ্ছা করলে আব্বা ডাকলেও কেউ মুসলিম লীগ করে না, করে? অথচ এক সময় মুসলিম লীগ ছিল 1906 সন থেকে 1947 সন পর্যন্ত ভারতবর্ষের মুসলমানদের শ্রেষ্ঠ দল। তারপরও দীর্ঘদিন মুসলিম লীগ ক্ষমতা ছিল পাকিস্তান আমলে 23 বছর। কিন্তু এখন যদি কাউকে গিয়ে কেউ আব্বা যান ডাকে, আব্বা মুসলিম লীগ করেন, কেউ মুসলিম লীগ করে না, করে? এটা নর্মালি মারা গেছে, it is normally dead. ঠিক Awami League they will normally die, তারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে। এবং ওবায়দুল কাদেরের তো আর সন্তান নাই, তার নাতি হওয়ারও ব্যাপার নাই। তবে আমাদের নাতি নাতনরা শুনবো আওয়ামী লীগ নামে একটা দল ক্ষমতায় ছিল, কিন্তু তখন আব্বা ডাকলেও কেউ আওয়ামী লীগ করবো না। এখন যখন কেউ আব্বা ডাকলেও মুসলিম লীগ করে না, করবে না। This time will come. এবং এটা কইতে আমার খুব কষ্ট হয়, কেন? আমি এই দলটা একদিন করতাম, একদিন গড়ে তুলছিলাম, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি ছিলাম, আমি চ্যালেঞ্জ করলাম। যখন তোমার কি, যখন বটতলায় বক্তৃতা করার মতো কেউ ছিল না ছাত্রনেতা, মেজর আরিফরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বটগাছের নিচ থেকে বলতো ফজলুর রহমানকে গলা বন্ধ করতে বলো, তা না হলে ব্রাশ ফায়ার করব, তখন আমি ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করতাম। সেই কারণে আমি বলছি যে আওয়ামী লীগ কেউ কোনোদিন করবে না, এটা বলতে আমার কষ্ট হয়, কিন্তু এটাই ইতিহাসের সত্য হিসেবে পরিগণিত হবে। এবং এটা ওবায়দুল কাদেরদের জন্য। এবং ওবায়দুল কাদের কে? যেখানে ল্যাংড়া ফজলুর রহমানের ছেলে সালমান রহমানরা বলে এই আমরা বাংলাদেশ ঠিক করে দিতেছি। আমি পরশুদিন তার বক্তৃতাটা শুনলাম, শুনে মনে হলো আল্লাহ আমাকে মৃত্যু দেও। সালমান রহমানরা বাংলাদেশ ঠিক করে দিব, এই বাংলাদেশে আমাদের থাকতে হবে, এটা আমি বাঁচতে চাই না। আমি খুব আবারও বললাম, আমি সালমান রহমান ব্যক্তি সালমান রহমানের বিপক্ষে না, কিন্তু সালমান রহমান আওয়ামী লীগ করে, তার বাপের নাম ফজলুর রহমান, যারা 52 সনে গুলি করায় মানুষ মারছে, শিক্ষামন্ত্রী ছিল, যারা ওসিয়ত করে পূর্ব পাকিস্তানে কবর না নিয়া কবর নিচে করাচিতে, তার ছেলেরা এই দেশ ঠিক করে দিবে, আর এই দেশে আমার ফজলুর রহমানের থাকতে হবে। এই দেশটা আমি চাইও না, এই দেশ আমি মুক্তিযুদ্ধের দেশ মনে করি না। এর আগে আমার মৃত্যু হওয়া উচিত। এটা ওবায়দুল কাদেররা থাকতে পারে, একটু পায়া একটু পাইলো, আহা চাটলো চুটলো একটু চকলেটের মতো মিশে, বাচ্চা ছেলেরা যেমন চকলেট পাইলে পরে চাটতে খুব পছন্দ লাগে, ওবায়দুল কাদেররা একটু ক্ষমতার সার, কিন্তু ক্ষমতা কি? What is power? They do not know it. Power is people, leader is light.
Power is people, জনগণই হইল শক্তি, আর যে নেতা সে হইল আলো, লাইট। ওবায়দুল কাদেররা হইল অন্ধকার, তাদের পিছনে জনগণ নাই, কাজে তারা হলো স্বৈরাচার। স্বৈরাচার এবং অন্ধকার। যার পিছনে জনগণ আছে হিজ পাওয়ার, যার পিছনে জনগণ, যে মাঠে দাঁড়িয়ে হাত তুললে পরে 10,000, 20,000, 25,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 10 লাখ লোক হয়, his power. R light হইল সে যে রাস্তা দিয়ে হাঁটলে পরে, স্লোগান দিলে পরে পিছনে যার 50,000 লোক থাকে, his light, his leader. Obaidul Quader দুইটার একটাও না। আওয়ামী লীগের কেউই নাই এখন যে মাঠে দাঁড়াইলে 50,000 লোক হবে। কিন্তু আমাকে সুযোগ দেওয়া হোক, আমি আমার বড় নেতাদের নাম বলা, আমাকে সুযোগ দেওয়া হোক কোনো মাঠে 3 দিন আমার নাম প্রচার করা হোক, যে কোনো মাঠে ফজলুর রহমান দাঁড়াবে, চট্টগ্রামে লালদিঘি ময়দান থেকে ধরে সিলেটের মাদ্রাসা ময়দান পর্যন্ত আমি ফজলুর রহমানের মতো ক্ষুদ্র কর্মীর কথা শোনার জন্য 5 লাখ লোক এসে দাঁড়াবে। This is power, this is power, this is light. কাজে ওবায়দুল কাদের এগুলা বুঝে না, না বুঝলে আমি ওবায়দুল কাদেরকে প্রতীক হিসাবে ধরে কথাটা, কারণ ওবায়দুল কাদেরই বেশি কথা বলে। আরেকটা সেরা আছে, ছেলে আছে, ওইটা কি নাকি কি মন্ত্রী হয়েছে, এটার নামটা আর কইতে চাই না, মুখটা নষ্ট করি না।